দু হাজার পঁচিশের শুরু বিশতম শিরোপা দিয়ে হলেও এই বছরে লিভারপুল ফ্যানরা অনেক কিছুই হারিয়েছে। তার মধ্যে সবথেকে বড় জিনিস বলতে গেলে ডিয়াগো জোটাকে হারানো। চলেন ফিরে দেখা যাক দুই হাজার পঁচিশের লিভারপুল।
এপ্রিল দু হাজার পঁচিশ লিভারপুলের এগেনস্ট টটেনহাম স্পার্স অ্যানফিল্ডে ফাইভ ওয়ান হারলো, কিন্তু the pain straight goes to Old Trafford. Yes, Liverpool won their twentieth English title. অর্থাৎ officially Liverpool is the best club of England, and yes, we are already a best club, তাই না? এটাই ছিল ক্লপ এরার পরে লিভারপুলের একদম নতুন যুগের একটা স্টেটমেন্ট যে আর্নে স্লট হয়তো লিভারপুলকে ম্যানেজ করতে পারবে। Mo Salah was on the top form last season, twenty twenty four twenty twenty five সিজনে। Alisson was the guardian of the team and Andy Szoboszlai the maestro of the midfield for Liverpool. But then comes to in the second hand, অর্থাৎ starting era of twenty five and twenty six season, Liverpool just dropping their points against a very small teams. And এই জায়গার সবচেয়ে বড় ধাক্কা ছিল হচ্ছে আমাদের জোটাকে হারানো। অ্যান্ড পুরো লিভারপুল ফ্যামিলি হঠাৎ একটা ঝটকা খায়, সেটা হলো ডিয়াগো জোটাকে হারানো। And the sudden news was really crazy. আমি সকালবেলা ঘুমিতে উঠছি, ফ্যাব্রিজিও রোমানোর পোস্ট দেখি কি যে জোটা আর আমাদের মাঝে নাই। I was literally, what, this guy played for us? And কয়দিন আগে সে পর্তুগালের সাথে খেলে নেশনস লিগ জিতলো, but he is no more. I was like totally, মানে আমি ওই সময় কী বলবো, ইনস্ট্যান্টলি, অর্থাৎ এই জার্সি পরে সম্ভবত আমার ওই টাইমে একটা ভিডিও বানানো ছিল জোটাকে নিয়ে, না সরি, ওইটা আমি বাংলাদেশি জার্সি পরে ভিডিও বানানো ছিল এটা। তো I was totally shocked, and not me, আমার মতো যত লিভারপুল ফ্যান আছে ফ্যান আছে সবাই ওই টাইমে শকে চলে গেছিলো। অ্যান্ড এই শকটা কেবল লিভারপুল ফ্যানদের মধ্যে না, প্লেয়ারদের মধ্যেও ছিল। অ্যান্ড এই টাইমে লিভারপুল প্রচণ্ড বাজে খেলতে থাকে। Not only that, প্রথম হার হলো আমাদের কমিউনিটি শিল্ড ফাইনাল, যেখানে আমরা ক্রিস্টাল প্যালেসের কাছে মারাত্মকভাবে একটা হার দেখতে পাই লিভারপুলের। এবং এই সিজনে এমনভাবে আমাদের চলতে থাকে। আমরা অলরেডি কিন্তু প্রিমিয়ার লিগের যে টাইটেল রেস সেখান থেকে সরে গেছে অনেকটাই। আমরা হয়তো টপ থ্রিতে খুব কষ্টে গেলেও আসতে পারবো এখন, but the title race has been end for us, but hope for F A Cup and U C L. এখনও আমাদের হাতে এই দুইটা কাপই আছে, দেখা যাক কি হয়। লিভারপুল দু হাজার পঁচিশে আমাদের একটা জিনিস শিখিয়েছে, সেটা হলো টিম যত বড়ই হোক, যত শক্তিশালী হোক, ডমিনেন্স টিকায় রাখার জন্যে তোমাদের ইভলিউশন দরকারি। কারণ টিমে এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে অলমোস্ট সবই নতুন প্লেয়ার, মানে প্রতিটা পজিশনেই, যেখানে ইসাক, একিতিকে, উইটস, অনেকগুলো নতুন প্লেয়ার দেখতে পাচ্ছি আমরা, ফ্রিম্পং, কার্কেস। সো প্রতি পজিশনে প্রতিটা প্লেয়ারকে আমাদের ইভলিউশন করানো দরকার, না হলে এই টিম আমরা এলিট লিস্টে বেশি দেখতে পারবো না। আমরা কিন্তু এখনও লিভারপুল, আমরা এটা বলতে পারি আমরা ইউরোপিয়ান স্টেজে এলিট লিস্টের ক্লাব, বাট যদি আমরা এভলিউশন না করি আমাদের খুব নিচে নামতে কিন্তু সময় লাগবে না।
আর আমাদের ক্লাব লড়তে জানে, কাম ব্যাক করতে জানে, because this is Liverpool and we will never walk alone. R Liverpool ফ্যানও থাকলে কমেন্ট করতে পারেন, অ্যান্ড লিভারপুলের স্টোরিজ আরও জানতে চাইলে আমার সাথে কানেক্ট হতে পারেন, because we are die hard Liverpool fan. And আমি স্পোর্টস কন্টেন্ট, আমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার অনেক পুরাতন, বাট স্পোর্টস ক্যাটাগরিতে অলমোস্ট নিউ বলতে পারেন। সো চাইলে সাপোর্ট করতেই পারেন। আর ইউটিউব থেকে দেখলে Ratul The Beast subscribe করতে পারেন, obviously new channel. And Facebook থেকে দেখলে ফাতিন সাব রাতুলও ফলো করতে পারেন।